আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে বলে নিই এই রেসিপিটির জন্য আপনাদের কি কি উপকরণ লাগবে। এখানে আমি একটি ফুলকপি কেটে নিয়েছি এবং এখানে আমি 3টি আলু কিউব করে কেটে নিয়েছি এবং এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। তো প্রথমে আমি মশলাগুলো পেস্ট করে নিব। এখানে আমি 3টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে 3টে কাঁচা মরিচ দিচ্ছি আর পরিমাণ মতো আমি এখানে আদা দিব, বেশি আদা আবার দেওয়া যাবে না। তারপর হচ্ছে এখানে আমি রসুন দিয়ে দিয়েছি, দুটো এলাচ এবং পরিমাণ মতো জিরা দিয়েছি। এখন আমি মশলাগুলো পেস্ট করে নিব। প্রথমে তেলটা গরম করে আমি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 ফালি হচ্ছে দারচিনি দিয়েছি, 2টা এলাচ এবং হচ্ছে সামান্য পরিমাণ জিরা দিয়েছি। তারপর এখানে যে পেস্ট করা মশলাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তারপর আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তারপর হচ্ছে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হচ্ছে 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষাতে হবে। কখন বুঝবেন মশলাটা কষানো হয়েছে? যখন তেলটা মশলাটার উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে হ্যাঁ, আমার মশলাটা ভালোভাবে হয়েছে। এখন আমার যে কেটে রাখা আলুগুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলাটার সাথে আলুটা কষাতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এখানে আমি আলু, ফুলকপি এবং মশলাটা ভালোভাবে কষাতে, যেন ফুলকপি এবং আলুর ভিতরে হচ্ছে আমার মশলাটা যায়, তার জন্য আমাকে 5 মিনিট ঢাকনা দিয়ে দেখতে হবে। কারণ হচ্ছে আমার কপি এবং আলুটা সিদ্ধ হতে হবে। এখানে কপি এবং মশলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, কারণ আমার কপির যে ডাঁটটা সেটা সিদ্ধ হতে হবে এবং আলুটা সিদ্ধ হতে হবে। সবশেষে আমি গরম মশলাটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যাদের ধনিয়া পাতা ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন। গরম মশলা এবং ধনিয়া পাতা দেওয়ার 2 থেকে 3 মিনিট পরে হচ্ছে আমি রান্নাটা তুলে ফেলবো। আমার এখানে ফুলকপি এবং আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার রান্না এখানেই শেষ। এখন আমি পরিবেশন করে দেখাবো। এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে রান্না। এটা আপনারা ভাতের সাথে এবং রুটির সাথে খেতে পারেন। আজকে আমি রুটির সাথে খাবো, সেজন্য আমি এখানে ঝোলটা খুবই কম রেখেছি। তো অনেক সুস্বাদু একটা খাবার, দেখে মানে খেতে ইচ্ছে করতেছে। খুবই মজার একটি খাবার। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।